আমরা অন্যান্য বছরের মতো এই বছরও সাড়ম্বরে স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করছি। স্বামী বিবেকানন্দের জীবন ও বাণী থেকে একটা অংশ পাঠ করে শোনাচ্ছি সকলের সামনে। তরুণ বালক নরেন। একদিন এক তরুণ বালক কলকাতার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ সে একটা বিশাল হইচই শুনতে পেল। ব্যাপারটা কি? তারপর সে দেখতে পেল যে একখানা ঘোড়ার গাড়ি দ্রুত বেগে রাস্তা দিয়ে ছুটে যাচ্ছে।
চতুর্থ শ্রেণীর একজন ছাত্র। আমি একটি স্বামীজির বাণী বলবো। হঠাৎ বড়লোক হওয়া গেলেও হঠাৎ ভদ্রলোক হওয়া যায় না। ভদ্রতা পারিবারিক শিক্ষা, বলেছেন স্বামী বিবেকানন্দ।
আমি একটি স্বামী বিবেকানন্দের বলে শোনাচ্ছি। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো, তুমি দুর্বল হয়ে যাবে। যদি তুমি নিজেকে শক্তিশালী মনে করো, তুমি শক্তিশালী হয়ে যাবে। নমস্কার।
কেন চাও না মাগো? খোকা মানুষ হোক, বিল গেটসের তুলনা দাও বিলের কেন হয়? সবার মতন তোমাদের তোমাদেরও কি মানুষ হওয়ার ভয়? মন মাইনে দিয়ে কিনছো তোমার সফল হবার শিক্ষা, বলতে পারো কোথায় পাবো মানুষ হওয়ার দীক্ষা? বিল গেটস।
বলেছিলেন, তোমরা সবাই পড়েছ, মাতৃদেব ভব, পিতৃদেব ভব। আমি বলি দরিদ্র দেব ভব, মূর্খ দেব ভব, তাদেরকেই দেবতা মেনে ধন্য হব। নমস্কার।
I am going to speak a few words about Swami Vivekananda. Swami Vivekananda was a great philosopher and a Hindu monk. He was born on twelfth January eighteen sixty-three at Simla in Kolkata. His full name was Narendranath Dutta.
অতিথিবৃন্দ, সত্য শিক্ষক শিক্ষিকা এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এবং স্বামী বিবেকানন্দের জন্মদিনে ওনার শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আমি স্বামী বিবেকানন্দের সম্বন্ধে কিছু বলছি। আজকের এই দিনটি ভারতের যুব সমাজের কাছে বড় প্রেরণার দিন, নতুন সংকল্প গ্রহণের দিন। প্রতি বছর বারোই জানুয়ারি তারিখে স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী স্মরণে ভারতে জাতীয় যুব দিবস পালিত হয়। তার আবির্ভাব যুব সমাজ তথা আপামর ভারতবাসীর জীবনে দিয়েছিল এক নতুন অনুপ্রেরণা।